ক্রিমিনাল দেখাতে হবে, যেন মানুষ বুঝে, সরকার রাষ্ট্র বুঝে যে আমাদের থানাটাতে বসে থেকে তাস খেলি না, অন্তত কাজও করছি। আর আমাদেরকে মোটামুটি ধরে রাখেন এই কিছু মানে যদি কোনো ক্রাইম যদি আমি না ধরি, কোনো বড় বড় কাজ যদি আমি না করি, যদি মানুষকে যদি আমি না ধরে যদি না দিই, তাহলে আমার রেজিস্ট্রেশন খাতাতে উঠবে না। আর আমি যে হাবিলদারি থেকে যাব, জীবনে আমি ওসি হতে পারবো না, আর তার ওপরে যেতে পারবো না। কথা বুঝতে পারছেন? ওইটা যত বেশি আপনি চোর ধরবেন, যত বেশি আপনি ক্রাইম এটাকে মানুষের সামনে প্রকাশ করে দিবেন, তত আপনার আস্তে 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 ডিগ্রি বাড়তে থাকবে, র্যাঙ্ক বাড়বে। কথা বুঝতে পারছেন না ভাইজান? বলছে এই জন্য কি করতে হয়, এখন জোর করে আমাদেরকে এটা করতে হয় কেন বলেন? আজকের মার্কেটে এই মাত্র 10-12 হাজার টাকা দিয়ে ভিলেজ পুলিশের চাকরি করে কাজ আছে। বলছে এই জন্য আমরা এই কাজগুলো করছি, কারণ আমাদের যেন র্যাঙ্ক আরো বাড়ে, মানে আস্তে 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 আমরা উঁচু জায়গাতে যাই। মানে ও অনেক দুঃখে কষ্টে আপনাকে ধরতে আসে। কথা বুঝতে পারছেন না? বলছে যে কাজ না করি তাহলে তো আমাকে প্রমোশন হবে না। সব জায়গাতে আপনি বলছেন ডাক্তারের কথা, ও বেটা মাজলুম, কিচ্ছু করার নেই, ডাক্তারই শিখেছে কোটি টাকা খরচ করে, এখন নিজের ক্ষমতা আর নাই, ডাক্তার শিখেছে কোটি টাকা খরচ করে, কিন্তু আর ক্ষমতা নাই একটা নার্সিং হোম তৈরি করা। এখন যার নার্সিং হোম আছে ওই নার্সিং হোম তখন ডাক্তারকে কন্ট্যাক্ট করেছে যে ডাক্তার জি আমার নার্সিং হোম আছে, একটা বেড আপনাকে দিয়ে দেবো, তবে যতজন মেয়েরা বাচ্চা প্রসব করার জন্য আসবে 60% নারীকে আগে পেট কাটতে হবে। এখন ডাক্তার ও তো কিছু করার নেই, ওর কিছু করার নেই, কেন ওর বেড নেই, অতবার নার্সিং হোমও তৈরি করতে পারবে না। আর নার্সিং হোমের যিনি মালিক তিনি আবার শর্ত দিয়ে দিয়েছে যে না, 50 থেকে 60% নারী যদি আসে তার পেট কেটে বাচ্চা বের করতে হবে, মানে সিজারের মাধ্যমে সন্তান বের করতে হবে। এখন ডাক্তার নিজেও মাজলুম, তার জন্য আপনার স্ত্রী পেট কাটছে, কারণ ওই 1 কোটি টাকা খরচ করে ডাক্তারি করেছে। এখন সে যদি তাদের শর্তে না মানে, বা তাকে কেউ ডাকবে? কথা বলেন, তাকে কেউ ডাকবে না। বড় বড় ঔষধ কোম্পানির ডাক্তারকে বলছে, ডাক্তারজি আপনি এই ঔষধগুলোই আপনি প্রেসক্রাইব করবেন। ডাক্তার যে দোকানে বসেছে, যে নার্সিংহোমে বসেছে, ওই নার্সিংয়ের শর্ত যে ডাক্তার আপনি এই কোম্পানির ঔষধগুলোই প্রেসক্রাইব করবেন, যদি না করেন এটা আমাদের শর্তের সঙ্গে না মিললে আপনাকে আমাদের চেম্বারে বসতে দেবো না। বা আছে না নাই? মানে ডাক্তার নিজেও মাজলুম, সব জায়গাতে মানুষকে মাজলুম করে নিজে মাজলুম, এই জন্য আরেকজন জুলুম করছে, ও নিজেই জানে না। এটা সম্ভব নয়। কেন জানেন? এই সিস্টেমটা প্রথম থেকে ভুল আছে, প্রথম থেকে। এর মধ্যে একজন যদি জুলুম করে জুলুমটা চলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আলোচনা একটু অন্যদিকে চলে গিয়েছিলাম। আমাদের আলোচ্য বিষয় ছিল ইবাদত কি এবং কেন, ইবাদতের কয় অংশ? চাচা বলেন তো কয় অংশ?
কয় অংশ? দুই অংশ। এক, আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো গ্রহণ করা, এটা ইবাদত। আল্লাহ যা নিষেধ করেছে এগুলো ছেড়ে দিবেন, করবেন না, এটা ইবাদত। দুই নম্বর আপনাকে বুঝিয়েছি, অনেক মানুষ আছে ইবাদত করে জাহান্নামে যাবে। কোথায়? কথা বলেন, ইবাদত করেও জাহান্নামে যাবে। তিন নম্বর আপনাকে বোঝানো হয়েছে, দান হচ্ছে দুই ভাগে ভাগ। এক, দান করে মানুষ জাহান্নামে যাবে। দুই, দান করে মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে। দান করে কবরে আযাব থেকে মাপ পাওয়া যায়। দান করে যত রোগ বালা মুসিবত আছে সমস্ত দুনিয়ার বালা মুসিবত থেকে দানের মাধ্যমে আপনি রক্ষা পেতে পারেন। এটা দানের ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে নেক দান করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, ইবাদত কি এবং কেন, ইবাদত কেন করবেন, কিসের জন্য করবেন, কেন করবেন বলেন তো ভাইজান? হ্যাঁ, ইবাদত কেন করতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য। কেন আল্লাহ আদেশ করেছেন এই জন্য। ইবাদত করে কি হবে এটা জানার চাইতে আল্লাহ বলেছে আমাকে ইবাদত করতে হবে, নবী এইভাবে করতে বলেছেন, এইভাবে করবেন। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শরীয়তের বিধান। এইভাবেই, এখানে বিন্দু পরিমাণে কোনো যুক্তি নিয়ে আসা যাবে না। অনেক মানুষ আছে দেখেন, অজু করলাম, অজু করার পরে কোনো মানুষ যদি বায়ু নিগৃহীত করে দেয়, কি করে দেয় কথা বলেন? বায়ু বাতাস বেরিয়ে গেছে, এখন অজু যে ভেঙে গেল, এখন যুক্তি খুঁজতে আসে যে এর মধ্যে আবার কি কারণ আমার হলো যে মানুষের অজু ভেঙে গেল, বাতাস বেরিয়েছে। আবার বলছে অজু তো করলাম, হাত মুখ সবই ধুলাম, কিন্তু যেদিক দিয়ে বের হয়েছে ওটা তো হাতে দিইনি, তো অজু আর কিভাবে আবার করলো মানুষ? কারণ যেদিক থেকে নোংরা নাপাকি বের হয়েছে ওটা ধুলে নিলে মানুষ বুঝতে পারতো মনে হয় অজুটা আবার ঠিক হয়ে গেল। তো যেদিক দিয়ে বাতাস বের হয়েছে ওইদিকে তো হাতে দিই নাই, তো অজু আর হলো কিভাবে, ভাঙলো কিভাবে? এই যে যুক্তি আমরা খাটাচ্ছি অনেক জায়গায়, বা আছে না নাই কথা বলেন, মনে হয় ইবাদত আমরা করছি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ আদেশ করেছে এই জন্য, এর কোনো যুক্তি কোনো আবেগ এখানে কাজ করবে না। অনেক মানুষ আছে দেখবেন, মানুষ ইবাদতে মুগ্ধ তখন হয়ে যায় যখন পরিবারে কেউ মারা যায়। কি যায় কথা বলেন? পরিবারে কেউ মারা যায়, যখনই মারা যায় মানুষ ইবাদতের জন্য আগ্রহ হয়ে যায়। জীবিত ছিল বাপ, জিন্দেগিতে বাপের জন্য ঔষধ কিনে দেয়নি ছেলে, ঝামেলা করেছে ঔষধ কিনে দিবে না এই জন্য। বাপ মারা গেছে, এখন উতলে পড়েছে, বলছে আব্বাকে কিভাবে এখন জান্নাতে পাঠানো যায়, জান্নাতে পরিকল্পনা এখন বাপকে পাঠাবে কে? ছেলে। এই জন্য সহযোগীকে হুজুর। কে বলেন তো ভাইজান? হুজুর এখন জান্নাতে পাঠাবে। এ ছেলে আর হুজুর মিলে এখন তার বাপকে জান্নাতে পাঠানোর চেষ্টা। কিভাবে? এখন চলে গেছে দুই ভাই হুজুরের কাছে যে হুজুর আব্বা তো মারা গেছে। হুজুরও মনে মনে হচ্ছে তোর বাপ মজা ঠিকই হয়েছে, ও দেখা যাচ্ছে ঠিকই হয়েছে, তোর বাপ না মরলে আমার ইনকাম বাড়ে না। মানুষ মারা গেলে দুই ক্যাটাগরির মানুষ বেশি খুশি হয়, এক নাপিত হিন্দুদের মধ্যে, আর দুই মৌলবি কিছু আছে ওলেমাই ক্রাইম। ওলেমাই ক্রাইম বোঝেন না? ওলেমাই ক্রাইম যারা মানুষের সম্পত্তি টাকা পয়সাকে চিটিংবাজি করে নিয়ে নিচ্ছে, তাবিজ দিয়ে। আরে 2000 চারটেখানে ব্যাপার নাকি? হুজুর খুব ভালোভাবে জানে ওই যে বিয়ের সময়তে যৌতুক নেওয়া হারাম। হুজুর কাবিন নামা নিয়ে চলে গেছে, ছেলের বাপকে বলছে কি গো হন্ডা আছে নাকি? মানে খুশি হয়ে জিজ্ঞাসা করছে, বা আছে না না কথা বলেন। এ হুজুরকে চিটার ছাড়া কি বলবেন? এ নিজে শরীর জানে যেটা হারাম, ও নিজে জানার পরে আবার জিজ্ঞাসা করছে আছে না নাই, কথা বলেন। আছে, কারণ ও জানছে যে অধিকাংশ সমাজে বিয়েতে এই জিনিসটা ডিজে বাজছে, হুজুর তারপরে চলে যাচ্ছে ওখানে ডিজে বাজছে, আর হুজুর বলছে আলহামদুলিল্লাহ। ওখানে গিয়ে কি কিরাত করছে, ওখানে গিয়ে আবার ওয়াজ করতে শুরু করে দিচ্ছে, আছে না নাই? কেন? ওই যে হুজুর বিয়ে বলে 5000 টাকা পাবে, তো এই হুজুরকে ওলেমায় প্রাইম বলবেন না ওলেমায় ক্রাইম বলবেন? কথা বলেন। কোরআন হাদিসে ভাষা দুটোই, একটা ওলেমায় কেরাম আর একটা হচ্ছে ওলেমায় সু। কি কথা বলেন? সূরা আরাফ খুলবেন 170 থেকে একদম 190 পর্যন্ত আয়াত পড়বেন। ওলেমায় সু, ইহুদিদের মধ্যে এরকম কিছু ওলেমা ছিল, আল্লাহ তাদের বর্ণনা করেছে। এটা কোরআনের ভাষায় বলছে ওলেমায় সু, এটা আধুনিক ভাষাতে আমি বলেছি ওলেমায় ক্রাইম। আর ওলেমায় কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা। এটা এখনকার বর্তমান যে ট্রান্সলেশন করে আমরা বলবো ওলেমাই প্রাইম। ভাই ভালো ভালো প্রাইম দেখেন না সব কিছুতে, মোবাইল এই কোম্পানির লাস্টে প্রাইম লাগিয়ে দিলে মনে করছে যে এত 16 প্রো, তার মানে প্রাইম। আরে বাবা, এটা অনেক ভালো। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো সমাজে আমাদের অনেক হুজুর আছে, মানুষকে জান্নাত যা পাঠানোর জন্য একদম রেডি, অনেকজন আছে একদম মানুষ মারা গেলে দেখুন হুজুর আপনার বাড়ির পাশে বারবার ঘোরাঘুরি করে, একটু লক্ষ্য করে দেখবেন, মানে আপনার বাপ মারা গেছে, হুজুর যদি খবর পায় ও বাড়ির নিজের কাছে বাড়ির সামনে ঘোরাঘুরি করবে, আর এসে বারবার আপনার পিঠে হাত বোলাবে, আহারে তোর আব্বাটা খুব ভালো ছিল রে, বারবার গিয়ে আপনাকে দেখবেন পিঠে হাত বোলাবে আর কথা বলবে, মানে সবসময় সামনে থাকতে চাচ্ছে, অর্ডার পেলে যেন ওই পায়। সামনে অর্ডার আছে তো, বুঝতে পারছেন না ভাইজান? অর্ডার পেলে যেন হুজুরি পায়, সব সময় চোখের সামনে, আর সবাইকে গিয়ে মাথায় হাত বোলাবে, এই এটা এটা করতে থাকবে। এটা কি? সামনে অর্ডার আছে। কিসের অর্ডার জানেন? বাপ মারা গেছে, হুজুর তখন বলবে কিরে তোর আব্বা তো আসলে কোরআন টোরান খতম দিয়েছিল কখনো? আপনি বলেন না হুজুর, আব্বা তো কোরআনই পড়া জানতো না, খতম দিবে কিভাবে? তখন হুজুর বলছে আরে সর্বনাশ, কোরআন যদি খতম না দেওয়া হয় রে, এটা কোরআনের হক, কমপক্ষে একবার কোরআন পড়তে হবে, যদি না পড়িস হাদিসে নবী বলেছে কিয়ামতের মাঠে কোরআন তোর বাপের বিপক্ষে সাক্ষী দিবে। কথা বুঝতে পারছেন না ভাইজান?
একদম হুজুর গিয়ে আপনাকে ভয় ধরে, আর কমপক্ষে একবার কোরআন পড়া ফরজ, না পড়লে কোরআন তোর বাপের বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি বেটার সর্বনাশ, আমার আব্বাকে তার মানে কি জাহান্নামে ঢুকিয়ে দিচ্ছে এখন হুজুর, ভয় দেখিয়ে দিয়েছে আগে। হুজুর কি করতে হবে? কি আর করবি, তোর বাপ তো পড়েনি, তোর কেউ কি কোরআন কেউ খতম করে গেছে তোর ভাইয়ের মধ্যে, বোনের মধ্যে, স্ত্রীর মধ্যে? আর কেউ তো কোরআন পড়া জানে না, তো হুজুর কি করতে হবে? আচ্ছা কোনো সমস্যা নেই, এর রোজার মাসে আমি 3বার কোরআন খতম দিয়েছি, স্টকে আছে একদম মাল। বা আছে না কথা বলেন? বলে কি বলে না? ও যে তোর বংশে তো কেউ যখন জানে না, তো হুজুর আছে তো কোনো সমস্যা নাই। হুজুর বলছে রোজার মাসে 3বার কোরআন খতম দিয়েছি, খুব কষ্ট হয়েছে, 10 দিন লেগেছে এক একটা কোরআনকে খতম দিতে, একদম স্টক করে রেখে দিয়েছি। তোর কটা লাগবে? হুজুর কটা দিলে ভালো হয়? বলছে একটা দিলে হয়ে যায়, দুটো দিলে আরো ভালো। বলছে হুজুর দুটোই দেন, লাগবে কত? 2000 টাকা দিস না, 1500 টাকা নেন। আচ্ছা ঠিক আছে, তোর বাপ আমার বন্ধু মানুষ, ঠিক আছে 1500 টাকা দে। তোর বাপের নাম বল অমুক, তোর দাদুর নাম বল অমুক, তোর নাম বল অমুক, আচ্ছা ঠিক আছে যা, তোর বাপের নামে পাঠিয়ে দিব। ঠিকানা নিয়েছে ওয়াইফাই হুজুর, তারবিহীন চলে যাবে ইবাদত, বা আছে না নাই? মানে কোন রমাজানে পড়লো হুজুর কোরআন, আর 3-4 মাস পরে একদম মাল দোকানে সাজানো আছে, একদম প্রত্যেক সপ্তাহে একবারে কোরআন পড়ছে আর স্টক করে রেখে দিয়েছে। এটা হলো আমার 22টা খতম এখনো থেকে গেল, মানে দোকানে মাল সাজানো আছে হুজুরের, বা দেখা যায় কি যায় না, কথা বলেন। এটা হচ্ছে হুজুররা জোর করে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার বাপকে জান্নাতে ঢুকিয়ে দিচ্ছে, আর আপনি মনে করছেন যে সত্যি, আরে কিছুই হচ্ছে না, হুজুরের পকেটে 1500 টাকা ঢুকে গেছে। একটু আর কিছুদিন পর আপনি 40 খানা করবেন, হুজুর বাঘ বাঘ খুশি হয়ে আপনার খানা খেতে চলে আসবে। মানে মনে মনে দোয়াই করে হয়তো বা হুজুর যে এই গেলা এলাকায় কমপক্ষে সপ্তাহে একটা করে মাল যেন মরে যায়, একটা করে মরে যাক, মানে হুজুর আরো বেশি খুশি হয়ে যাবে। আপনাকে এটা জাস্ট আমি বললাম, তার মানে এমন করে এমনটা বলছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো কথা বলার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত কি বলছেন? ও সম্মানিত সুধী, ইবাদতের মধ্যে আমাদের একটাই কথা, যে নবী যা দিয়েছে সেটাকে করেন, নবী যা দেয় নাই বর্জন করে দেন। তাবিজে কাজ হয় দেখতে পাচ্ছেন হয়েছে, করবেন না, হারাম। কেন? নবী নিষেধ।